আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ভিডব্লিউবি অর্থাৎ পুরাতন নাম ছিল ভিজিডি যে ৩০ কেজি চাউল সেটার আবেদন করবেন। শীঘ্রই কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হবে। তো এটা আগে যে সফটওয়্যার ছিল বর্তমান সফটওয়্যার থেকে বেশ কিছু পার্থক্য মানে পরিবর্তন আনতেছে, এই জন্য একটু লেট হচ্ছে। যদিও এটা কিছুদিন আগেই শুরু হওয়ার কথা ছিল, তবে সফটওয়্যারটা এখনও মনে হয় প্রস্তুত হয়নি, এই জন্য একটু দেরি হচ্ছে। তো যে কোনো সময় কিন্তু সফটওয়্যার উন্মুক্ত করে দিবে। তো এখন আপনি কিভাবে ঘরে বসে আবেদন করবেন নিজে নিজে, সেই প্রক্রিয়াটা আমি আপনাদের আজ একটু দেখাবো। যেহেতু আবেদন প্রক্রিয়া এখনও শুরু হয় নাই, শুরু হলে আর একটা ভিডিও আপনাদের দিব যে কিভাবে করবেন। তারপরেও আপনাদের সাধারণভাবে যে ধারণাটা নেওয়া প্রয়োজন সেটাই আমি এখন দিব, ঠিক আছে? তো দেখেন এখানে বলছে আবেদন প্রক্রিয়া। ভিডব্লিউবি কার্যক্রম হতে সুবিধা পাওয়ার জন্য আবেদনকারী নারীকে সশরীরে উপস্থিত থেকে অনলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ ওই যে মহিলা আবেদন করবে তিনি কিন্তু নিজের ফোন দিয়েও করতে পারবে, বা নিজে যদি কম্পিউটার থাকে তাও নিজেই আবেদন করতে পারবে। তো এর জন্য কি করতে হবে, যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে সেখানে লিখবে dwavwb.gov.bd অথবা mygov.bd অথবা ভিডব্লিউবি অ্যাপ, মোবাইল অ্যাপ আছে প্লে স্টোরে, কিন্তু ভিডব্লিউবি অ্যাপ আছে, ওটা নামিয়েও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। এছাড়া টোল ফ্রি নাম্বার 333-তে কল করেও আবেদন করা যাবে। তাছাড়া হচ্ছে জাতীয় মহিলা সংস্থার তথ্য আপা, ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্য, প্রযুক্তির মাধ্যমে নারীদের ক্ষমতায়ন প্রকল্প মাঠ পর্যায়ে, এনারাও কিন্তু আবেদন করতে পারবে। তাছাড়া হচ্ছে ইউনিয়ন পরিষদের যে ডিজিটাল উদ্যোক্তারা আছে তারাও কিন্তু এটা আবেদন করে দিতে পারবে, ঠিক আছে। এখন অন্তর্ভুক্তির আবশ্যিক যোগ্যতা, মানে আপনার কি যোগ্যতা থাকলে আপনি এটা অন্তর্ভুক্ত হতে পারবেন, এটা কার্ডটা পেতে পারেন। শারীরিক মানসিকভাবে সুস্থ কর্মক্ষম নারী হতে হবে। তারপর বয়স অবশ্যই 20 থেকে 50 বছরের মধ্যে হতে হবে, জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, পরিবারে স্থায়ী বা নিয়মিত আয়ের উৎস নেই এমন ব্যক্তিদেরই অগ্রাধিকার দেওয়া হবে। অগ্রাধিকার প্রাপ্তির যোগ্যতা হচ্ছে এই যে এখানে কিছু যোগ্যতা দেওয়া হচ্ছে, এটা আপনারা ইউনিয়ন পরিষদ থেকে জেনে নিতে পারবেন। তারপর হচ্ছে অযোগ্যতা, মানে আপনি যে এই কার্ডটা পাবেন না, তার কিছু অযোগ্যতা, কিছু শর্ত হচ্ছে অবশ্য বয়স যদি 20 বছরের নিচে হয় বা 50 বছরের উপরে হয় তাহলে কিন্তু আপনি এটা পাবেন না। সরকার চলমান অন্য কোনো সামাজিক নিরাপত্তা কর্মসূচি যদি কোনো উপকারভোগী হয়ে থাকেন, মানে সুবিধা পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এটা পাবেন না। তারপর হচ্ছে 2021-22 চক্র অথবা 23-24 চক্রে ভিডব্লিউবি চক্রে যদি কার্ডধারী আপনি হয়ে থাকেন, অর্থাৎ হচ্ছে 2021 সাল থেকে 24-এর মাঝে যদি আপনি এই সুবিধাটা আগে নিয়ে থাকেন তাহলে কিন্তু এটার কার্ড আপনি পাবেন না, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, আপনাদের প্রাথমিক ধারণা আমি দিয়ে দিলাম। এরপরে যখন এটা আবেদন শুরু হবে, অনলাইন খুলে দিবে, তখন হচ্ছে আমি একটা ভিডিও দিয়ে একেবারে আপনাদের পুরোপুরি দেখাই দিব যে কিভাবে আপনারা এটাতে আবেদন করবেন। তো আমার ওই ভিডিওটা দেখলে অবশ্যই আপনি নিজে নিজেই আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার একটা স্মার্টফোন আছে, স্মার্টফোন দিয়ে হলে আপনি আবেদন করতে পারবেন। আর আপনার কম্পিউটার থাকলে তো ভালো, কম্পিউটার না থাকলেও সমস্যা নেই। আমি দেখাই দিব যে আপনার ফোন দিয়ে আপনি কীভাবে ঘরে বসে আবেদন করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সার্ভার যখন উন্মুক্ত হবে, অনলাইন যখন শুরু হবে, তখন আমি আর একটা ভিডিও আপনাদের অবশ্যই দিব। ভিডিওটা দেখে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ। মূলত এরকম ভিডিও যদি আরও পেতে চান, নতুন নতুন ভিডিও টেকনিক যদি শিখতে চান, তো আমার এই পেজটিকে অবশ্যই ফলো দিয়ে।